কালক্ষেপণ করলে আমরা হয়তো দেখা যাবে এই যে দেশব্যাপী আমরা মনোনয়ন দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এই সময়টা হয়তো পাবো না।
তা আমাদের হাতে একদম সময় নেই। That's why আমরা আজকে সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে এসেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যত সম্ভব দ্রুত তারা এই বিষয়টি সমাধান করে দিবেন। বাংলাদেশ আমজনগণ পার্টির প্রজ্ঞাপন জারি হয়েছে। এই পার্টি সহ আরও দুটি নতুন রাজনৈতিক দলকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেটি আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু এর মধ্যে যেটি দুঃখের বিষয়, আমাদের কিছু রাজনৈতিক বন্ধুরা রয়েছেন যারা রাজনৈতিক ষড়যন্ত্র এবং হিংসা পরায়ণ হয়ে তারা আমাদেরকে নিয়ে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়িয়েছে যে আমরা নাকি 2 কোটি টাকার বিনিময়ে নির্বাচন কমিশনারের কাছ থেকে নাকি আমরা নিবন্ধন নিয়েছি। তো আমরা তাদেরকে বলতে চাচ্ছি যে এরকম একটি সরকারি দপ্তরকে ইঙ্গিত করে এরকম হেয় প্রতিপন্নভাবে কথা বলা একজন সচিবকে বা একজন উপকমিশনারকে বা কমিশনারকে নিয়ে কিংবা একজন রাজনৈতিক সহযোদ্ধাকে নিয়ে এই ধরনের কথা বলা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের যে ধারা, সেই ধারা অনুযায়ী কোনো রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ওজর আপত্তি থাকে, সেটি নিষ্পত্তির জন্য দুটি পক্ষকে একসাথে বসিয়ে তারা আর্গুমেন্ট করবে এবং তার মধ্য দিয়ে সত্য মিথ্যা যাচাইয়ের মধ্য দিয়ে তারা সার্টিফিকেট তারা প্রোভাইড করবে। যেহেতু সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, তারা 30 তারিখ ডিসেম্বরের মধ্যে হয়তো বা 10 তারিখের মধ্যে তারা তফসিল ঘোষণা করবে।
তফসিল ঘোষণা,
তা আমাদের হাতে একদম সময় নেই। That's why আমরা আজকে সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে এসেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যত সম্ভব দ্রুত তারা এই বিষয়টি সমাধান করে দিবেন। আর এটি আমাদের আর্জি ছিল, যেহেতু আমরা সকল রিকোয়ারমেন্ট ফুলফিল করে আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছি, তারা প্রথমে যাচাই বাছাই, অধিকতর যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে আমাদেরকে সর্বশেষ ধাপে এসে আমাদের প্রজ্ঞাপন জারি করেছে। তো সেই জায়গা থেকে জাতীয় পত্রিকায় যেহেতু প্রজ্ঞাপন জারি করেছে, এটাই আমাদের একটা বৈধতা এবং এটি আমাদের একটি গ্রাউন্ড যে আমরা সৎভাবে রাজনৈতিক মাঠে আগামী নির্বাচনী প্রতিযোগিতায় রাজনৈতিক গণতন্ত্র চর্চা করার ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে চাচ্ছি। তার সুবিধার্থে এবং কালক্ষেপণ যেন না করেন, যত সম্ভব দ্রুত যেন আমাদের এই যে ওজর আপত্তি পড়েছে, সেই নিছক ছেলে মানুষই যে ওজর আপত্তি, সেটি নিষ্পত্তি করবে বলেই আমরা আশা রাখছি।
এবং এই সময়টা যেন বেশি না নেওয়া হয় আমরা অনুরোধ করেছি, যেটাই সিদ্ধান্ত নেবেন আমাদেরকে অন্তত মনোনয়ন দেওয়ার, নির্বাচনী প্রচার করার এই সুযোগটুকু আমাদেরকে দিবেন। কালক্ষেপণ করলে আমরা হয়তো দেখা যাবে এই যে দেশব্যাপী আমরা মনোনয়ন দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এই সময়টা হয়তো পাবো না। তাই আমরা ধন্যবাদও জানিয়েছি যে তারা কোনো চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য নয়, যেটা সত্য, যেটা আইনগত, যেটা বিধি অনুযায়ী সেটাই ওনারা করবেন। এ ব্যাপারে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।